আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি একটা ফিটিং দেখাবো আপনার বাইরের। আপনার দেখুন ফিটিংটা, আপনার ফিটিংটা আপনার 90 বাল্ব, আপনার বিদেশি ফিটিং, আপনার হেভি ফিটিং। সিস্টেমটা দেখুন আপনার। এখন পাটে পাটে খোলাবো, আমি পাটে পাটে খুলে আপনাদের দেখাবো জিনিসটা। এদেশের আপনার উন্নত মান মালগুলা, আপনার ফিটিংগুলা হেভি মাল, সব পাটে পাটে আপনাদের খোলাই দেখাবো আমি সামনে। এই যে আপনার দেখুন আপনার ওয়াইটি, আপনার এখানে ভিতরে আপনার ফিল্টার আছে, আপনার এখানে যা পানি আসবে সব ফিল্টার হয়ে সেকে যাবে। আপনার ফিল্টার, আপনার এটাও ফিল্টার আছে, এটার ভিতরে ফিল্টার আছে। আর এটা তো জানেন পিপিআর এর মেল সকেট, পিপিআর এর মেল সকেট, এটা তো আপনারা জানেন এর ফিটিংটা কি। এই যে আপনার 90 বাল্ব, আপনার এখানে আপনার প্রেশারটা হবে পানির, আর পানি এখান থেকে আপনার সেকে যাবে। আর এদেশের আপনার সব মালই আপনার হেভি, এদেশের আপনার ভালো ভালো সাবানা। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে আর আপনারা বাইরের কিছু মাল যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকবেন আর কমেন্টে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।